আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শিবিরের সাবেক সভাপতি ডক্টর মোবারক এ কী করলো? জামাত শিবির তাকে নিয়ে কি শুরু করেছে? ডক্টর মোবারকের কার্যক্রম বিশ্লেষণ। দর্শক, আপনারা জানেন আমি ব্যক্তিভিত্তিক আলোচনা অনেক আগেই বাদ দিয়েছি, কিন্তু একটা বিষয় যেহেতু জামাত ইসলামীর রাজনীতির মৌলিক ফিলোসফির সাথে যথেষ্ট রিলেট করে অনেকে আলোচনা করছেন, অনেকে অনুরোধ করেছেন বিষয়টা নিয়ে একটা সংক্ষিপ্ত পর্যালোচনামূলক এমন আলোচনা উপহার দিতে যাতে সামগ্রিকভাবে এ ধরনের ফেতনা থেকে, এ ধরনের ঝামেলা থেকে ইসলামপন্থী লোকজন মুক্তি পেতে পারে। অনেকে ব্যক্তি পূজা থেকে শুরু করে হারাম কাজ, শিবিরের একজন সাবেক সভাপতি, জামাতের একজন গুরুত্বপূর্ণ নেতার ক্ষেত্রে এরকম কালচার ছড়িয়ে পড়তে পারে, নানান কথাবার্তা বলা হচ্ছে। এই কারণে বিষয়টা নিয়ে আলোচনা করছি। ডক্টর মোবারক হোসেন ইসলামী ছাত্র শিবিরের সাবেক সভাপতি, তিনি কি করেছেন? তিনি ক্যালেন্ডার ছাপিয়েছেন, যে ক্যালেন্ডারে তার নিজের ছবি দেয়া। এটা নিয়ে মূলত ভিন্ন মতের লোকজনকে তেমন সমালোচনা করতে দেখিনি, জামাত শিবিরের লোকজনেই তাকে নিয়ে ব্যাপক সমালোচনা করেছে যে ডক্টর মোবারক কি করলেন, যে নিজের ছবিযুক্ত ক্যালেন্ডার ছাপালেন, এই ক্যালেন্ডার ঘরে টানিয়ে, ক্যালেন্ডার তো ঘরে টানিয়ে রাখার জন্য বা অফিসে, সেখানে রহমতের ফেরেশতা প্রবেশ করবে না, এটা হারাম কাজ হয়েছে। এবং কেউ কেউ বলছেন যে এটা একটা ব্যক্তি পূজার পূর্ব লক্ষণ, এরকম চলতে পারে না, শিবিরের সাবেক সভাপতিরা কত নিচে নেমেছে। এছাড়া আবার কেউ কেউ ডক্টর মোবারককে নিয়ে আরও নানান ট্রল আছে, বিশেষ করে শিবিরের সাবেকদের মধ্যে যারা একটু হাই প্রোফাইল কিংবা হায়ার এডুকেটেড, বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটি ব্যাকগ্রাউন্ডের, তারা ডক্টর মোবারককে নিয়ে সেই শুরু থেকেই ট্রল করেছে, আমি দেখতে পাচ্ছি। বিশেষ করে তার ইংরেজি বলার মধ্যে যে প্রচুর ভুলভাল বা মিসপ্রোনাউন্সিয়েশন, এগুলো নিয়ে কথাবার্তা হচ্ছে। আবার তাকে কেউ কেউ কন্টেইনার বলে ট্রল করছে যে অনেকগুলো ডিগ্রি, এই ডিগ্রিগুলো আসলে যথাযথ প্রক্রিয়া অর্জন করা হয়েছে কিনা, নানান কথাবার্তা আছে। আমি সব বিষয়ে একটু সংক্ষিপ্ত মূল্যায়ন করতে চাই। প্রথমে আলোচনা করব তার যে সাম্প্রতিক যে বিতর্কটা তাকে নিয়ে, বা তিনি যে কাজটা করেছেন, ছবিযুক্ত ক্যালেন্ডার ছাপিয়েছেন, এটা নিয়ে একটু আলোচনা করব। হ্যাঁ, ছবিযুক্ত ক্যালেন্ডার এটা তিনি নিজে ছাপিয়েছেন, এটা এটা সংগঠন তাকে ছাপাতে বলেছে বা এরকম না, এটা ব্যক্তিগত উদ্যোগ। তবে তিনি একজন জামাতের গুরুত্বপূর্ণ নেতা হিসাবে এবং শিবিরের সাবেক সভাপতি, এই পরিচয়টা তার সবচেয়ে বড় পরিচয়। এ কারণে শিবিরের সাবেক সভাপতিদের ক্ষেত্রে জনগণের বা ইসলামপন্থীদের একটা আলাদা এক্সপেকটেশন থাকে, তাদেরকে অনেক বড় কিছু মনে করে, তার ওই পদে যেতে হলে অনেক ঘাত প্রতিঘাত অতিক্রম করে যেতে হয়, এজন্যে যা ইচ্ছা তা তারা করতে পারে না, এরকম একটা পাবলিক পারসেপশন রয়েছে। সেই পারসেপশনের জায়গা থেকেই কিন্তু এই প্রত্যাশার জায়গা থেকেই কিন্তু ডক্টর মোবারকের ক্ষেত্রে সমালোচনা। না হলে ছবিযুক্ত ক্যালেন্ডার আরও অনেকেই ছাপায়, সেটা নিয়ে কিন্তু সমালোচনা হয় না। ডক্টর মোবারকের প্রতি আরও ভালো প্রত্যাশা জনগণের আছে, এই সমালোচনা তার প্রমাণ। আমি প্রথমে সমালোচনাকে স্বাগত জানাই। একটু বলে নিই, আমাকে অনেকে প্রশ্ন করেন বা আমি আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে জামাত ইসলামের এই মুহূর্তে সবচাইতে বড় সাংগঠনিক ক্রাইসিস কি? সাংগঠনিক ক্রাইসিস হচ্ছে জামাতের নেতাদের মধ্যে সবাই এখন জি হুজুর টাইপের, নিজের পদ পদবি এবং অল্পের মধ্যে নেতা হওয়ার জন্যে। এর মানে মাওলানা মওদুদির যে ফিলোসফি এবং সংগঠনের যে দৃষ্টিভঙ্গি, এটা জামাত শিবিরের কোনো স্তরের নেতারাই অল্প কয়েকজন বাদে এটা পালন করেন না, সবাই জি হুজুর। মানে সমালোচনা যে করতে হবে, সমালোচনা মাওলানা মওদুদি লিখেছেন তার কেতাবে ইসলামী আন্দোলনের সাফল্যের শর্তাবলী, সমালোচনামূলক চিন্তাকে দাবিয়ে দামিয়ে রাখার চাইতে একটা সংগঠনের জন্য অকল্যাণকর কিছু হতে পারে না। সমালোচনা করলেই দেখবেন যে অনেকে তেলে বেগুনে জ্বলে ওঠে নেতাদের মধ্যে। আমি দেখি যে আবার অনেকে খুব ইতিবাচকভাবে নেয় নির্বাহী পরিষদ সদস্যদের মধ্যেও। এখন আমি এটা পরীক্ষা করে দেখেছি, যারা সমালোচনা শুনলেই জ্বলে ওঠে তাদের ব্যক্তিগত আর্থিক সমস্যা আছে। আর্থিক সমস্যা বলতে সংগঠনের টাকা এদিক ওদিক করার। আবার দেখা যায় সিন্ডিকেটের সাথে তারা জড়িত, নিজের নেতা হয়েছে সিন্ডিকেট করে, আবার তার অধস্তন অনেককে সিন্ডিকেট করে নেতা বানায় বিভিন্ন আর্থিক সুযোগ সুবিধা নিয়ে। তারাই সমালোচনা শুনলেই জ্বলে ওঠে। হ্যাঁ, ফেসবুককে সমালোচনার জায়গা, এটা কেমন সমালোচনা করার প্রক্রিয়া, এটা না, নানান ভুলভাল বোঝায়। অথচ সমালোচনার জায়গা হচ্ছে ফেসবুক, সমালোচনার জায়গা হচ্ছে পাবলিক স্ফিয়ার। ব্যক্তিগতভাবে যেটা, ওটা সমালোচনা, ওটা ওটা public people's contact, private contact অথবা সাংগঠনিক ফোরামে যেটা করা হয় ওটা এহতেসাব। সমালোচনা জিনিসটা ভিন্ন। এরা সমালোচনা, এহতেসাব, ব্যক্তিগত কন্ট্যাক্ট, সংশোধন, এগুলোর মধ্যে পার্থক্য করতে চায় না বা বোঝেও না বোঝার ভান ধরে। আমি দেখেছি নিয়ম কানুন যাই থাক, যারা সৎ, যাদের মধ্যে সিন্ডিকেট নাই, আর্থিক অনিয়ম নাই, তারা কোনো সমালোচনাকে ভয় পায় না। তারা সব সমালোচনাকে ইতিবাচকভাবে দেখে, একটা গণতান্ত্রিক মানসিকতাতে দেখে। জামাত শিবিরের মধ্যে যারা আছে তারাই। আর যাদেরই সমস্যা আছে তারাই সমালোচনাকে ভয় পায়। তো এই জন্য আমি বলবো যে সমালোচনা না করা জামাত শিবিরের একটা বড় ক্রাইসিস। জামাত যে আজকে এই একটা দুরবস্থার মধ্যে আছে, সাংগঠনিক দুরবস্থা, পলিটিক্যাল কথা বলছি না, তা থেকে আরো অনেক ভালো কিছু হওয়ার কথা ছিল। তো এই জন্য এই সমালোচনামূলক পদ্ধতি বা চিন্তা দাবিয়ে রাখার একটা কৌশল সামগ্রিকভাবে অধিকাংশ নেতা নেতা পজেস করে বলে আজকে সংগঠনে নানান ভুল ভ্রান্তি অসঙ্গতি পড়ে আছে। এজন্য সমালোচনাকে অলওয়েজ welcome জানাতে হবে। দুর্বলতা যাদের নাই তারা সমালোচনাকে ভয় পাবে না, বরং সমালোচনাকে গ্রহণ করে যদি যৌক্তিক হয় সংশোধন করার চেষ্টা করবেন।
তারা ডক্টর মোবারকের ক্ষেত্রে না, আরও ব্যাপক সমালোচনা করবেন যে কারো ক্ষেত্রে, প্রয়োজনে আমিরে জামাতের ক্ষেত্রে সমালোচনা করবেন। এই সমালোচনাগুলো আমিরে জামাতকে দেখেছি, তিনি সমালোচনাকে খুব ভালোবাসেন এবং অ্যাকসেপ্ট করেন। আমাদের সমালোচনা গ্রহণ করে, ফেসবুকের সমালোচনা গ্রহণ করে তার নিজের ফেসবুক পোস্ট ডিলিট করে আমাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন, এরকম এক্সাম্পল রয়েছে। এর মানে তার দুর্বলতা নেই বলেই তিনি সমালোচনাকে গ্রহণ করতে পারেন। যাই হোক, ডক্টর মোবারক যেটা করেছেন, ছবিযুক্ত ক্যালেন্ডার ছাপানো, এর উত্তর আমি বলবো এখানে তিনি কোনো ভুল করেননি। এটা আমার ব্যক্তিগত মত। তিনি শরীয়ত লঙ্ঘন করেননি, তিনি যা করেছেন জায়েজ কাজ করেছেন। তবে হ্যাঁ, পাবলিক পারসেপশন, বাংলাদেশের প্রেক্ষাপট, মানুষের ধারণা, সোশ্যাল কিছু স্টেরিওটাইপস, এগুলো বিবেচনায় ছবিযুক্ত ক্যালেন্ডার এভাবে না ছাপানোটাই উত্তম ছিল। অতএব এই কাজটা তিনি ভুল করেছেন সেটা নয়, নাজায়েজ করেছেন তাও নয়, কিন্তু না করাটাই ভালো ছিল। এরপরে আবার দেখেন, এই যে টাইপের ছবি দিয়েছেন এটা কোনো স্মার্ট ছবি নয়। এই টাইপের ছবি না দিয়ে যদি কোনো সামাজিক কার্যক্রমের ছবি দিতেন, যেমন তিনি কাউকে ত্রাণ দিচ্ছেন, অথবা কোনো অসহায় মানুষকে বুকে জড়িয়ে ধরছেন, অথবা কোনো ক্লিনিং বা এই যে অনেক কাজ করেছেন এই মোবারক সাহেব, যেমন ডেঙ্গু মশা নিধনের জন্য লিফলেট বিতরণ বা এরকম একটা গ্রুপ ছবি যেখানে তার ছবিটা বড় করে দেখানো হয়, এরকম কিছু কার্যক্রমের ছবি দিলেও কিন্তু এরকম সমালোচনা উঠতো না, অথবা এটা নিয়ে ওইভাবে আপত্তি কেউ করতো না, আমি বিশ্বাস করি। অতএব এই ব্যক্তিভিত্তিক একটা আনস্মার্ট ছবি দেয়া, আমি এভাবেই বলবো, এটা আসলে কোনো সুন্দর কাজ হয়েছে এটা মনে করবো না, জায়েজ। এখন বলবেন যে রহমতের ফেরেশতার যে বিষয়টা, এটার ব্যাখ্যা কি? এর উত্তরে বলবো যে না, এখানে এই হাদিসটা বা এই এই মাসালাটা একটু বুঝতে হবে। আমি সংক্ষেপে বলছি, আমি দলিল ভিত্তিক একেবারে দীর্ঘ আলোচনা করতে পারি সে আলোচনা করছি না। হাদিসে আছে, এতে কোনো সন্দেহ নাই। সহি হাদিস, আবু সুনানে আবু দাউদের মধ্যে হাদিস আছে, কারো ঘরের মধ্যে ছবি ঝুলিয়ে রাখা হয় তাহলে সেখানে রহমতের ফেরেশতা ঢোকে না। এছাড়া বিশেষ করে কুকুর এবং ছবি, এ কথা বলা হয়েছে। প্রাণীর ছবি আঁকার ক্ষেত্রে যথেষ্ট নিষেধাজ্ঞা বা বড় শাস্তির কথা বলা হয়েছে। মানে ছবি ঝুলিয়ে রাখা এটা জায়েজ নাই, এটা ঠিক। আবার প্রাণীর ছবি আঁকা জায়েজ নেই, বড় ধরনের অপরাধ, that's also true. কিন্তু এটা ডক্টর মোবারকের ক্ষেত্রে প্রযোজ্য নয়। প্রাণীর ছবির ক্ষেত্রে ইসলামে কঠিন নিষেধাজ্ঞা। এখন মানুষও প্রাণী, কিন্তু কোরআনে হাদিসে সাধারণত সাধারণত মানুষকে প্রাণী বলে সম্বোধন করা হয় না। প্রাণী বলতে যারা মানুষ না, অন্যান্য প্রাণী, তাদেরকে ইন্ডিকেট করা হয়েছে। অতএব মানুষ কিন্তু ওই প্রাণীর ছবি আঁকা বা ঝুলিয়ে রাখা ওই হুকুমের মধ্যে পড়বে না। আপনি অন্যান্য জীব জন্তুর ক্ষেত্রে এটা চলবে। আবার এই প্রাণীর ছবি আঁকা নিষেধ, জায়েজ নাই, হাদিসে আছে। এটা দ্বারা যে মানুষকে ইনক্লুড করা হয়নি তার আরেকটা দলিল হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই হাদিসটা বা এই বক্তব্য দিয়েছেন, তখনকার সময় কোনো মানুষের ছবি তুলে বা এঁকে ঝুলিয়ে রাখার কোনো কালচার ছিল না। তখন ছিল প্রাণীর ছবি, বিভিন্ন মূর্তি বা ইত্যাদি তাদের ছবি। অতএব মানুষের ছবি তোলা কিংবা ঝুলিয়ে রাখার ক্ষেত্রে এ ধরনের নিষেধাজ্ঞা প্রযোজ্য নয়, কারণ এ ধরনের বিষয় তখনকার ছিলই না। মানুষের ছবি তোলা এবং ঝুলিয়ে রাখার এই সিস্টেমটা চালু হয়েছে নতুন, অতএব এটা ইজতিহাদ, এটা হাদিস দিয়ে আপনি সরাসরি নস দিয়ে দলিল সাব্যস্ত করতে পারবেন না, এটা একটা বিষয়। আর মানুষের যে ছবি, মোবারকের যে ছবি, এটা আসলে আঁকা নয়, এটা আঁকার ক্ষেত্রে, সৃষ্টি করার ক্ষেত্রে যে নিষেধাজ্ঞা শরীয়তে আছে সেটা নয়, এটা কোনো সৃষ্টিশীলতা নয়, এটা হচ্ছে রিফ্লেকশন। যেমন আপনি স্বচ্ছ পানির সামনে দাঁড়ালে আপনার রিফ্লেকশন হবে, আপনি আয়নার সামনে দাঁড়ালে আপনার রিফ্লেকশন হবে, রোদের বিপরীতে বা বিভিন্ন স্বচ্ছ কোনো পদার্থের বিপরীতে আপনার রিফ্লেকশন হবে, প্রতিবিম্ব হবে। তো এটাও কিন্তু রিফ্লেকশন। ডক্টর মোবারকের যে ছবি ক্যালেন্ডারে, ওটা রিফ্লেকশন। আর রিফ্লেকশনের বিষয়ে, রিফ্লেকশনটা ধরে রাখার বিষয়ে শরীয়তে কোনো নিষেধাজ্ঞা দেওয়া হয়নি, কারণ এরকম কোনো কালচার সিস্টেম তখনকার ছিল না। অতএব ছবি ঝুলিয়ে রাখা বা মানুষের ছবি ক্যালেন্ডারে বা এগুলো আসলে আর একটা মশহুর হয়ে গিয়েছে, হারাম হলে এটা সব আলেম ওলামা করতো না। যেমন সবার ছবি এখন ঝুলিয়ে রাখা হয় কোনো না কোনোভাবে, পোস্টারে সবার ছবি থাকে, সব হুজুর, এবং ছবি তুলতে সবাই বাধ্য। এমন কোনো কাজ আল্লাহ হারাম করতে পারেন না যে কাজটা করতে পৃথিবীর হান্ড্রেড পার্সেন্ট মুসলিম বাধ্য। যেমন ছবি তুলতে হান্ড্রেড পার্সেন্ট মুসলিম বাধ্য। অবশ্যই যদি এটা হারাম হতো তাহলে অবশ্যই কোনো না কোনো আল্লাহ ন্যাক বান্দাকে এই হারাম কাজ থেকে ফিরে থাকার তৌফিক দান করতেন। কিন্তু না, আমরা তো দেখতে পাচ্ছি ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক উপরে স্যাটেলাইটের মাধ্যমে হলেও সবার ছবি তোলা হয়। অতএব এই ডক্টর মোবারকের ছবি বা এগুলো কিন্তু আসলে ওই অর্থে হারামের কাতারে ছবি ঝুলিয়ে রাখা, রহমতের ফেরেশতা প্রবেশ করবে না বা এগুলোর মধ্যে পড়ে না। তা আমি মনে করি আপনার ঘরে যদি ডক্টর মোবারক দাঁড়িয়ে থাকে তাহলে ডক্টর মোবারকের আয়নায় তার ছবি দেখা যাবে, রোদ অথবা স্বচ্ছ কোনো পদার্থের বিপরীতে তার প্রতিবিম্ব দেখা যাবে। সেটা তো দাঁড়ানো অবস্থায় হতে পারে, বসা অবস্থায় হতে পারে, ঠিক তদ্রূপ ক্যালেন্ডারে তার একটা প্রতিবিম্ব আছে। এটা নাজায়েজ হারাম, রহমতের ফেরেশতা প্রবেশ করবে না এরকম কিছু মনে করি না। কিন্তু এই যে প্রথমে বললাম ডক্টর মোবারক এই ছবি না দিয়ে যদি কোনো সামাজিক কাজের ছবি দিতেন তাহলে এই ব্যক্তি পূজা অথবা ব্যক্তি প্রচার বা এই বিষয়টা আসতো না। আর ব্যক্তি পূজা ব্যক্তি প্রচারের কথাটা যদি বলি, আসলে সবাই ব্যক্তি প্রচার করে, এটা ব্যক্তি পূজা না। নির্বাচনী রাজনীতিতে বর্তমান সময়ের যে গণতান্ত্রিক রাজনীতি, ব্যক্তি নির্বাচন করে, ব্যক্তিকে নির্বাচনে দাঁড়াতে হয়, তাকে ভোট দিতে হয়, তাতে ব্যক্তির প্রচার প্রচারণা এগুলো সংগঠন নিষেধ করে না, এগুলো সব নেতারা করে। অতএব তার নামে পোস্টার ছাপানো এবং নেতা হওয়ার চেষ্টাও সবাই করে। এই যে শিবিরের যারা সভাপতি সেক্রেটারি হয়েছে, কিছু লাইন মেনে নিয়ম মেনে তারা হয়েছে, তারা চায়নি হতে, বিষয়টা এরকম নয়, এগুলো ভুয়া কথা। আমিরে জামাত হয়েছেন ডাক্তার শফিকুর রহমান, তিনি চাননি হতে, এরকম নয়, সবাই নেতা হতে চান। এখন যারা নায়েবে আমির আছেন অনেকেই আমির কিভাবে হতে হবে সেই লাইন গার্ড গোছানোর চেষ্টা করছে। এটা মানুষের নেচার। এটা যদি কেউ বলে আমি নেতা হতে চাই না, আমাকে জোর করে বানিয়েছে, ওটা মিথ্যা কথা।
হিউম্যান নেচারের পরিপন্থী, ফেতরাত, মানুষের ফেতরাতের পরিপন্থী। তবে হ্যাঁ, নেতা হওয়ার চেষ্টা করা অন্যায় নয়, নেতৃত্ব চেয়ে নেওয়া জায়েজ, দলিল আছে, কিন্তু চেষ্টা নেতা হওয়ার জন্য অনৈতিক প্রক্রিয়া অবলম্বন করা হচ্ছে না জায়েজ। তো এখানে যা করছে জামাত শিবিরের লোকজন, এটা আমি মোটেও ভুল মনে করি না। নেতা হওয়ার চেষ্টা করাটাও জায়েজ, ঠিক করছে। কেউ শিবিরের সভাপতি হওয়ার জন্য চেষ্টা তদবির করতে পারে নিজেকে যোগ্য মনে করলে, কিন্তু ব্যক্তি স্বার্থ হাসিল করার চেষ্টা করলে এটা না জায়েজ। সে নেতা হয়ে ভালো কাজ, যেমন কেউ যদি শিবিরের সভাপতি বা জামাতের আমির হয়ে ভালো ভালো কাজ করতে চায়, ভালো নিয়াত থাকে, তাহলে এটা অবশ্যই জায়েজ এবং সেই কাজই করছে। কিন্তু কেউ যদি মনে করে আমি আমির জামাত হতে পারলে তো বিশাল লাভ, শিবিরের সভাপতি হতে পারলে তো আমি অনেক টাকা বেতন পাবো বিদায় নেওয়ার পর, এরকম চিন্তা করলে তখন এটা না যায়। এটা মাকসাদের উপর নির্ভর করে। অনেকে এই বিষয়গুলো বুঝতে চান না, অনেকে ফেরেশতা মনে করেন শিবিরের সভাপতি। না, এত এত উঁচু কিছু মনে করবেন না, জামাতকে এত দুধের দেওয়া মনে করবেন না যে কেউ নেতা হতে চায় না তাদেরকে জোর করে বানানো হয় না, এইসব কথাবার্তা ভুয়ো কথা। যাই হোক, ডক্টর মোবারক এখানে কোনো ভুল করেছেন একথা আমি বলবো না। আশা করি পরবর্তীতেও ডক্টর মোবারক ছবিযুক্ত ক্যালেন্ডারই ছাপাবেন, কিন্তু সেখানে বিভিন্ন সামাজিক কাজের ছবি দিবেন, বিভিন্ন দৃশ্যের ছবি দিবেন, সেখানে তার ছবিও থাকবে, তাহলে কোনো বিতর্ক হয়তো থাকবে না, শরীয়তেও কোনো আপত্তির কিছু থাকবে না। ছবি প্রয়োজনে অপ্রয়োজনে ইচ্ছাকৃতভাবে ছবি তোলা যায়। এই যে বললাম, এই ছবি, মানুষের ছবি তোলা সম্পর্কিত কোনো হাদিস কোথাও নাই, কোনো মাসালাও নাই, কারণ এই সিস্টেমটাই ক্যামেরা আবিষ্কার হওয়ার পর, তার আগে তো ছবি তোলার কোনো সিস্টেম ছিল না, আকার ছবি, আকার সিস্টেম ছিল। যাক, তবে হ্যাঁ, এডিট করার কিছু মাসালা ইজতিহাদ করে কিয়াস করে বলা যায় যে অতিরিক্ত নিজের সৌন্দর্য বাড়ানো অথবা নিজের যা তার চাইতে ভিন্নভাবে দেখানো, বয়স বাড়িয়ে কমিয়ে দেখানো, এগুলোর ক্ষেত্রে নাজায়েজ বা মাকরুহ হওয়ার অনেক বিষয় আছে এইটা। আর ডক্টর মোবারকের ক্ষেত্রে আরো কিছু বিষয় থাকবো যে আসলে ডক্টর মোবারককে অনেকে ট্রল করেন, বিশেষ করে উচ্চশিক্ষিত যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আমি সবাইকে দেখেছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিবিরের সভাপতিদেরকেও দেখেছি, আমি নাম বললাম না, তারা ডক্টর মোবারককে ট্রল করে, তার বক্তব্য বা তার নাম শুনে হাসে, কারণ তিনি শুদ্ধ ইংরেজি বলতে পারেন না, এমনকি শুদ্ধ বাংলাও বলতে পারেন না, এবং তার একাডেমিক দক্ষতা যথেষ্ট ঘাটতি আছে, এরকম একটা ভাব। আমি এর উত্তরে বলবো যে আসলে সবার এক্সপোজার একরকমের হয় না, সবার প্রেজেন্টেশন একরকমের হয় না। ডক্টর মোবারক অবশ্যই মেধাবী এবং এক্সেপশনাল কেউ, এটা আমি স্বীকার করি আমার গবেষণায়। না হলে পিএইচডি থিসিস তার, সেটা আমি কোনো পিএইচডি মনে করি না, ওই ডক্টর লাগানো বাদ দেওয়া উচিত। ডক্টর শফিকুল ইসলাম মাসুদের পিএইচডিও ভুয়া, ডক্টর রেজাউল করিমের পিএইচডিও ভুয়া, ডক্টর মোবারকের পিএইচডি ভুয়া, ওগুলো কোনো পিএইচডি না, এগুলো সব একাডেমিক এথিক্স বিবেচনা ভাওতাবাজি। এটা আমি আগেও বলেছি, অনৈতিক কাজ। এখন শিবিরের সভাপতি হিসেবে অনৈতিক কাজ করা ঠিক না। এটা আমি আলাদা আলোচনা করে বলেছি যে কেন ডক্টর মাসুদ, রেজাউল এবং মোবারক ভুল করেছেন, কিন্তু ডক্টর আজম ওবায়দুল্লাহ তিনি সঠিকভাবে পিএইচডি নিয়েছেন, তার তাকে অ্যাপ্রিসিয়েট করি। যাই হোক, এইসব শর্টকাট দানাই ফানাই পিএইচডি এগুলো বাদ দেওয়া উচিত, এইসব চিন্তা করা উচিত নয়। পিএইচডি এত সহজ নয়, আপনি কোথা থেকে কি অর্জন করেছেন এগুলো আমরা জানি। অতএব আমরা বলতে চাই যে আসলে যেহেতু এবং পিএইচডিতে যতই ঝামেলা থাকুক, তিনি তাকমিল পাস যেটাকে বলে দাওরা হাদিস পাস করেছেন এবং ভালো রেজাল্ট করেছেন। তো কওমি মাদ্রাসায় জালিয়াতি করে করেছেন বিষয়টা এরকম নয়, মানে তার মধ্যে এক্সেপশনাল কোনো কোয়ালিটি আছে বলেই তিনি অনেকগুলো ডিগ্রি অর্জন করতে পেরেছেন, তিনি মিস্টার কন্টেইনার হতে পেরেছেন। সব জায়গায় পিএইচডির মতো শর্টকাট বা জালিয়াতি করে হওয়া যায় না, তার মধ্যে এক্সেপশনাল কিছু আছে, তিনি মেধাবী। তবে হ্যাঁ, অনেক দেখেছি অনেক উঁচু মাপের মেধাবী লোক, তিনি ভালোভাবে প্রেজেন্টেশন করতে পারেন না, তিনি যা জান লিখতে পারেন। আমি দেখেছি আমাদের ফ্রেন্ডদের অনেকে খুব সুন্দর স্ক্রিপ্ট লিখতে পারেন, আনসার স্ক্রিপ্ট, কিন্তু তিনি প্রেজেন্টেশন করতে পারেন না, ভাই ভাই ভালো করতে পারেন না, তিনি ইংলিশ বলতে পারেন না, অথবা বলতে গেলে ভুল হয় কিন্তু লিখতে গেলে ঠিকই হয়। এখন ডক্টর মোবারক ইংরেজি যা বলেন ওটা একেবারে শিশু সুলভ। এজন্য বলবো যেহেতু আপনি মেধাবী কিন্তু আপনার বলার ক্ষেত্রে ব্যাপক ভুল আছে, তবে ইংরেজি বলাটা জরুরি নয়, আপনি ওটা এড়িয়ে চলবেন, আপনি শুদ্ধ বাংলা বলার চেষ্টা করবেন যাতে আপনাকে নিয়ে কেউ ট্রল করার সুযোগ না পায়। এই জন্য বলবো ডক্টর মোবারক মানুষ, তিনি ভুলের ঊর্ধ্বে নন। প্রত্যেক মানুষেরই কিছু দুর্বলতা বা সমালোচনা কিছু দিক থাকতে পারে, এগুলো সমালোচনা আকারে আপনারা বলতে পারবেন, করতে পারবেন, কিন্তু ট্রল নয়। এবং ডক্টর মোবারকের উচিত এটা অ্যাকসেপ্ট করা, সবার কাছে গ্রহণযোগ্য হিসাবে নিজেকে উপস্থাপন করা, স্মার্টলি উপস্থাপন করার চেষ্টা করা। এখন পর্যন্ত তিনি যা করছেন এটাকে আমি মোটেও নাজায়েজ মনে করি না।